হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ আছো। অমৃতা ভ্লগসে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই বন্ধুরা। আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, আশা রাখছি আমার এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট যেরকম করো সেরকম কিন্তু নতুন বন্ধুরা করো। আর আমার যে পুরনো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাচ্ছ তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো আজকের মতন ভিডিওটা শুরু করি বন্ধুরা। আজ আজকে অনেক সকাল সকাল উঠেছি বন্ধুরা, সকালেও ঠিক বলা চলে না, ভোরবেলায়। এখন কিন্তু পাঁচটা বাজে। আর বাইরেটা দেখো কি সুন্দর আকাশ হয়ে রয়েছে। আর সব মানে বেশিরভাগ সময় তো এই টাইমে উঠি না, একটু এর থেকে দেরিতেই উঠি। আজকে কিন্তু অনেক সকাল সকাল উঠে পড়েছি। আর উঠেই কিন্তু আগে কিন্তু নিজে ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে কিন্তু তারপরে কাজ বাজগুলো সব সারবো। আর ঘুম থেকে উঠেই বন্ধুরা কিন্তু কাজ করতে একদম ভালো লাগে না। যদি কোনো সময় তাড়া থাকে তাহলে কিন্তু কাজ করি, নাহলে কিন্তু একটু নিজের জন্য সময় নিয়ে তারপরে কিন্তু আমি কিন্তু কাজ শুরু করি। আর দেখো এদিকে নিজে ফ্রেশ হয়ে নিলাম, হয়ে নিয়ে কিন্তু আমার যে মেন গেট আছে সেটা কিন্তু খুলে দিয়েছি। আর খুলে দিয়েই আগে কিন্তু জল ছাড়া দেবো বন্ধুরা। মেন গেট খুলে মাত্রই জল দিয়ে একটু সামনেটা দিয়ে দিই, কারণ বাসি ঘর তো পরে ঝাড় দিচ্ছি, আগে মেন গেটে যেহেতু জল ছাড়া দিলে মা লক্ষ্মীর মানে প্রবেশের পথ এটা, তাও জন্য বাসি ঘরে আগে গেট খুলেই আগে কিন্তু গেটে মেন গেটে জল ছড়া দিয়ে দিই। তো এখানে আমার যেহেতু দুটো তালা দেয়া থাকে তো একটু দেরি হয় খুলতে, তো এইভাবে খুলে আমি কিন্তু তারপরে রেখে দেবো। আর হাজব্যান্ড আর ছেলে ওরা দুজনেই কিন্তু ঘুমাচ্ছে, কারণ ওদের এত সকালে ওঠার কোনো দরকার নেই, তো ওই কারণে ওরা ঘুমাচ্ছে। আর ছেলের তো এখন কলেজ ছুটিই রয়েছে। আর এমনিতেও আজকে উঠেছে একটা কারণে বন্ধুরা এত সকাল সকাল, কারণ আজকে যাব আমি লোকনাথ বাবার মন্দিরে গড়িয়ায় পুজো দিতে। তো ছেলের কদিন ধরে শরীরটা খুব খারাপ ছিল, তো ছেলের সে সেরমভাবে কিছু খাচ্ছিল না, আর শরীরটা খুবই খারাপ ছিল। তো সেই কারণে ছেলের নামে পুজো দেবো বলে ঠিক করেছিলাম। তো ছেলের শরীরটা ঠিক হতে আজকে পুজো দিতে যাবো, এর জন্য কিন্তু আরও সকাল সকাল উঠে পড়েছি। আর পুজো দিতে যাওয়ার আগে এই কাজগুলো সব কমপ্লিট করে যাচ্ছি, কারণ এসে কাজ করতে না আমার একদম ভালো লাগে না। তো এই কাজগুলো সব করে যাচ্ছি। আর বাসি ঘর দুয়ার এগুলো তো সব পরিষ্কার করেই তারপর পুজো দিতে যাব, কারণ বাসি ঘর রেখে এরমভাবে তো বেরাতে পারি না, আর বেরানো উচিতও না।
তো যাই হোক, আমি এদিকে সব আমার ডাস্ট ডাস্টিংয়ের কাজগুলো সব করে নিলাম, নিয়ে কিন্তু তারপর আমি কিন্তু ভালো করে ঘরটা পরিষ্কার করে ক্লিন করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু সব ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি আমার এই রান্নাঘর আর ডাইনিং প্লেস এখানটায় কিন্তু আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই ঝাড় দিয়ে ঘর মুছে নেবো নিয়ে, আর যে আমার প্রত্যেক দিনের যে যে আসবাবপত্রগুলো আছে, ফার্নিচারগুলো আছে, সেগুলো যেরকম পরিষ্কার করি, মানে মোছামুছি করে নিই, সেগুলোও কিন্তু সব করে নেবো। আমি যতটা পারি কাজ কমপ্লিট করে তারপরে বেরাবো, কারণ মন্দিরের পুজো হবে নটা থেকে। তো আমি তো টাইম জানি, অঞ্জলি মানে লোকনাথ বাবা মন্দিরে অঞ্জলি দেয়, সময় হচ্ছে নটা। তো আমি এখান থেকে বাড়ি থেকে সাড়ে আটটায় বেরালেই আমি মন্দিরে পৌঁছে যাব। তো বেশিক্ষণ সময় লাগবে না। আর মন্দিরের সামনেই সমস্ত কিছু পাওয়া যায়, মানে বাজার আছে, ফুল, মিষ্টি, সন্দেশ যা নেবো ওখান থেকে নিয়ে নেবো, বেশি দূরে যেতে হবে না। তো সাড়ে আটটায় বেরালে আমি পৌঁছে যাব। তো এদিকে আমি সব কাজগুলো কমপ্লিট করলাম। আর এদিকে দেখো আমার যে ডাইনিং টেবিলের টেবিলটা আছে, সেখানে কিন্তু আমি এগুলো সব সরিয়ে যেরকমভাবে প্রত্যেক দিন ম্যাট পরিষ্কার করি, যেরকমভাবে টেবিল পরিষ্কার করে রাখি, সেরকমভাবে কিন্তু সব করে নিচ্ছি। আর এই কাজগুলো যত তাড়াতাড়ি করে নিতে পারবো ততই ভালো হচ্ছে। আর এসে আমাকে এগুলো কিছুই করতে হবে না। আর এই কাজগুলো তো প্রত্যেক দিনই করি বন্ধুরা, তো ফেলে তো রেখে যেতে পারি না। আর এসে না ইচ্ছেও করবে না এত কিছু কাজ করতে, তো যাওয়ার আগেই সব কাজ কমপ্লিট করে নিলাম। তো এদিকে আমার ডাইনিং টেবিলটা যেহেতু পরিষ্কার করা হয়ে গেছে, তারপর কিন্তু কাউন্টার টপটা পরিষ্কার করে নেবো। আর এখন যেহেতু অঞ্জলি দিতে যাব, তো চাওয়ার জন্য করিনি। আর আমি এসেই চা করব, তারপরে ছেলেকেও দেবো, আমি খাবো, হাজব্যান্ড খাবো, তো ও তিনজনেই চা খাবো। তো এখন এই গ্যাসের জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করে রেখে দিয়ে এসেছি। আর চা এসে যখন করব, টিফিন করব, তখন এ করে নেবো। আর প্রত্যেক দিন তো গ্যাসের কাউন্টার টপটা এরমভাবেই পরিষ্কার করে নিই, করে রেখে দিই। আর এদিকে দেখো আমি বললাম যে আমার ফার্নিচারগুলোও আছে, সেগুলো সব পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এই ফ্রিজের ওপরে আমার যে অটো ফ্রেমটা আছে সেটা কিন্তু ভালোভাবে মুছে নিলাম। আর এরকম কিন্তু ফ্রিজটাও আমি কিন্তু প্রত্যেক দিন এরমভাবে পরিষ্কার করে নিই বন্ধুরা, তাতে কিন্তু কোথাও কোনো দাগ থাকে না, আর একদম সুন্দর চকচকে বেশ লাগে। আর আমার এই জিনিসগুলো পরিষ্কার করে রাখতে কিন্তু বেশ ভালো লাগে। আমি জানি আমার মতন অনেক বন্ধুরাই এরম কাজ করো, সবারই কাজের কাজ একই, কিন্তু কাজের ধরনটা একটু আলাদা। তো আমি এই প্রত্যেক দিনে যে কাজগুলো করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো এইভাবে আমি আমার ফ্রিজটাকে পরিষ্কার করে রেখে দিলাম। আর প্রত্যেকদিন তো ফ্রিজটা খোলা হয় আর টানাটানি করা হয়, মানে হ্যাঁ দাগ হয়ে যায়, যে যেরমভাবে পারে সে সেরমভাবে ধরে ফ্রিজের ডোরটা খোলে। তো সেই কারণে পরিষ্কার করে রেখে দিলাম। আর সমস্ত সব পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি কিন্তু রান্নাঘর মুছে নিলাম। আর মানে ঘর রান্নাঘর সবই কিন্তু মুছে নিলাম। আর এখানে দেখো মুছতে মুছতে আমি এখানে কাপড়টা ঠিক করছিলাম, এই কাপড়টা এদিক দিয়ে বেরিয়ে এসেছিলো, তাই এটা ঠিক করে অ্যাডজাস্ট করে নিলাম। আর এরমভাবে পুরো রান্নাঘর ঘর সমস্ত সব পরিষ্কার করে মুছে নিয়েছি। আর পুরো ঘর একদম চকচক করছে, পুরো ওরা ওদের মতন ঘুমাচ্ছে। আর আমি কিন্তু আমার সব কাজগুলো এরমভাবে কমপ্লিট করে নিলাম। আর ছেলের এদিকে কলেজের ব্যাগটা আজকে ধুয়ে দেবো, তো সেরমভাবে কাচাকুচি কিছু নেই আজকে, এইটাই শুধু কাচবো ছেলের ব্যাগটা আর দুটো প্যান্ট, এগুলো সব কেচে নিয়ে তারপর স্নান করে ঘরের পুজো দিয়ে আমি কিন্তু বেরিয়ে যাব বন্ধুরা মন্দিরে পুজো দিতে। তো এদিকে আমার সমস্ত সব মোছামুছি করে নিলাম, নিয়ে এবার স্নানে চলে যাব। আর স্নানে যাওয়ার সময় কিন্তু আমি সব কাচবো আর বাথরুম পরিষ্কার করে নেবো, করে নিয়ে কিন্তু তারপরে পুজো দিয়ে নেবো স্নান করে বেরিয়ে। তো এইভাবে পরিষ্কার করে নিলাম। আর দেখো সব কাজ কিন্তু কত সময়ের মধ্যে, মানে অল্প সময়ের মধ্যে কিন্তু আমার হয়ে গেল সব কাজ। আর এসে শুধু টিফিন করব বা রান্না করব, এই করলেই আমার কিন্তু সব হয়ে যাবে। আর তারপরে আমি কিন্তু বন্ধুরা স্নান সেরে পুজো দিয়ে চলে গেছিলাম মন্দিরে। আর ওই মন্দিরে তো ভিডিও করা যায় না, তো আর আমি একাও গেছিলাম, এমনি বাইরে কোনো ভিডিও করতেও পারিনি, আর মন্দিরে ভিডিও তো করা যাবেই না, সেজন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারলাম না বন্ধুরা। তো আসার পথে ওখানে না খুব একটা পাশেই খাবারের দোকান আছে, তো খুব ভালো খাবার। ছেলেটা কিছুদিন ধরে একদমই কিছু খাচ্ছিল না, তাও যাওয়ার সময় আমাকে বলেছিল মা একটু খাবার নিয়ে এসো, তো আমি ওখান থেকে একটু খাবার নিয়ে আসলাম। তো ছেলেটা সেরমভাবে খায়ও নি, দুটো খেয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটা খেয়েছিল। আর আমি আসার পথে একটু শাক নিয়ে এসেছিলাম, কলমি শাক, তো সেটাই রান্না করে নিলাম। আর এখানে দেখো টিফিন খেয়ে মাত্রই আমি কিন্তু মানে টিফিন খাওয়া দাওয়া করেই আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার শাক ভাজা হয়ে গেছিলো, আর হাজবেন্ডও কিন্তু তারপরে বাজারে গেছিলো, ও মাছ নিয়ে এসেছিলো। আর এখানে মাছ রান্না করছি। আর এখানে দেখো মানে কাতলা মাছ এনেছিলো, সেই কাতলা মাছগুলো ভাজছি। তো রান্না বান্না সমস্ত সব কমপ্লিট করে নেবো, আর বেশি সময়ও লাগবে না। আর তো কত তাড়াতাড়ি সকাল সকাল উঠে কাজ করে নিলে দুপুরের মধ্যে সব কাজ কমপ্লিট কিন্তু হয়ে যায়। তো এইভাবে সব মাছগুলোকে ভেজে নিয়ে তারপরে কিন্তু মাছের ঝোল বানিয়ে নেবো। তো আর তারপরে ওদের সঙ্গে একটু ওদিকে রান্না করতে করতে হাজব্যান্ডের ছেলের সঙ্গে একটু গল্পও করছিলাম। আর হাতে অনেকটাই সময় ছিল, ফ্রি ছিলাম, কোনো কাজও সেরকমভাবে আর ছিল না। আর তারপরে একটু আমি নিজেরও রান্না বান্না করে নিয়ে নিজের জন্য একটু সময় বের করবো, যেহেতু সকাল থেকে আজকে সেরমভাবে ফোনও দেখিও নি আর কোনো কাজও মানে নিজের জন্য সেরমভাবে টাইমও দিইনি। তো নিজের জন্য একটু টাইম বের করাটাও অনেকটা দরকার। তো এরপরে একটু কাজ বাজ সব কমপ্লিট করে নিয়ে আমি কিন্তু ফোন দেখব, মানে ফোনে আমার যে ব্লগগুলো আছে তারপর অন্য যে ব্লগগুলো আছে সেগুলো কিন্তু একটু দেখব। আর এখানে দেখো তারপরে কিন্তু আমি একটু রাসনা বানিয়েছিলাম। আজকে খুব ভীষণ গরম পড়েছে, তো ছেলে আর হাজব্যান্ডের জন্য দিলাম। আর এদিকে কিন্তু আমি রান্না করতে করতে শরবতটা খেয়ে নেবো। আর এখানে দেখো ছেলে হাজব্যান্ডকে ওরা ওই ঘরে টিভি দেখছে, তো ওদের দুজনকে দিয়ে আসি, ওরা দুজন খাবে আর আমি কিন্তু এখানেই খেয়ে নেবো। আর এখানে ওদের দিয়ে আসতে যেহেতু হচ্ছে এখানে একটা প্লেট নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে কিন্তু ওদের দিয়ে আসবো। তো এইভাবে সমস্ত সব কাজগুলো আমার হয়ে যাচ্ছে। আর একদম না ঘর দোর এরকম পরিষ্কার থাকলে মনটাও বেশ ভালো লাগে, আর কোথাও কোনো টেনশন থাকে না কোনো কাজের জন্য। তো আমি পুজো দিয়ে এসে অনেকটা সময় পেয়ে গেলাম ফ্রি সময়, যে নিজের জন্য আর সেরমভাবে তাড়াও থাকলো না কাজ বাজ করার জন্য। তো এইভাবে সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম। তারপরে কিন্তু এদিকে মাছের ঝোলের জন্য আমি কিন্তু পেঁয়াজ আর আদা রসুন মশলা যেরকম থাকে সেরকম সব কিছু দিয়ে আমি কিন্তু ভালো করে মাছের এই মশলাটা কষিয়ে নিয়েছি আলু দিয়ে। তারপরে কিন্তু জল দিয়ে মাছগুলোকে মানে জলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। আর আমার মাছের ঝোল কিন্তু এদিকে রান্না করা কমপ্লিট। আর একটু এনেছে হাজবেন্ড চিংড়ি মাছ, তো চিংড়ি মাছের আমি ভাপা করব। তো বড় বড়ই চিংড়ি এনেছে, একটু চিংড়ি মাছের ভাপা করবো। আর এদিকে কিন্তু আমি চিংড়ি মাছগুলো ভাজা করে মানে একটু ভেজে নিলাম হালকাভাবে। ভেজে নিয়ে এর মধ্যে সর্ষে পোস্ত বাটাটা অ্যাড করব, করে কাঁচা সর্ষের তেল, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এরমভাবেই কিন্তু বন্ধুরা আমি সর্ষে ভাপা করি। আর যখন নারকেল দিয়ে করি তখন কিন্তু চিংড়ি মাছগুলোকে ভাজি না, মানে নারকেলের দুধ দিয়ে আর করি যখন, তো তখন চিংড়ি মাছগুলো ভাজি না। আর এখন এই পদ্ধতিতে করলাম, তাই এরকমভাবে করলাম। আর এই গরমে না ওই নারকেল দিয়ে করতে ভালো লাগছিলো না, নারকেল দই দিয়ে রান্না করতে ভালোও লাগছিলো না, আর গরমে অত রিচ খেতে ইচ্ছাও করছিলো না। তা এইভাবে চিংড়ি মাছের তুমি আমি ভাপা করে নিলাম, করে নিয়ে তারপরে কিন্তু আমার রান্না কিন্তু কমপ্লিট। এটা তো বেশিক্ষণ সময় লাগে না, একটু বেশ জলটা মানে শুকিয়ে আসলে আর ভাপাটা কিন্তু আমার রেডি হয়ে যাবে। তো এইভাবে একটু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে রেখে দিলাম, রেখে দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। তো এরমভাবে ভাবে মাঝে মাঝে রান্না করি, বেশ সিম্পলের মধ্যেও কিন্তু বেশ টেস্টি লাগে খেতে। আর এখানে দেখো ঢাকা দিয়ে দিলাম, আর এখানে দশ পনেরো মিনিট হয়ে গেলেই তারপরে কিন্তু আমার ভাপা রেডি। আর এই দেখো এখানে কিন্তু আমি ভাপা রেডি করে নিলাম, এরম থাকবে। আর এই দিয়ে না একথালা ভাত খাওয়া হয়ে যায়, বেশ ভালো লাগে খেতে এরকমভাবে চিংড়ি মাছের ভাপা। তো আমি এরমভাবে করি বন্ধুরা, তোমরা যদি কেউ অন্যভাবে করো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো আমাকে। তো এদিকে দেখো আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই আজকের দুপুরে এই খাওয়া দাওয়া ছিল বন্ধুরা, এইভাবেই সব রান্না কমপ্লিট করে নিলাম। তো আজকের মতন রাখি বন্ধুরা, অন্য আবার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে।